সামনে একটু কেয়ারফুলে যান। নামাই দেন ভাই সামনে।
আরে এই তো পুরা খারাপ, হাসানের মতন লোক। আমি তো ডিগবাজি খাইতাম এটা নিয়ে।
আমি ইজিলি নামাইতে পারতাম। পিছনে ধর।
যা তাড়াতাড়ি হাসান।
না না নামান।
ইজিলি নামাইতে দিছে। এ ভাই কই উঠছি বাইক নিয়ে।
সামনে এত কুয়াশা যে কিচ্ছু দেখা যাচ্ছে না, ইভেন ফগ লাইটের আলোও কাজ করতেছে না। এখন বাজে রাত 9টা 15 মিনিট। ডিরেক্ট চলে যাব 27 নম্বর ফুয়েল পাম্পে, ওখানে গিয়ে ফুয়েল লোড করব আগে বাইকে। জন্য ওয়েট করতেছে মাহবুব। আমি অলরেডি লেট বাসা থেকে বের হইতে।
একটু কম মনে হচ্ছে, সারাদিন একটু রোদ উঠছে তো। আসল খেলা হবে ঢাকার বাইরে, ঢাকার বাইরে গেলে ঠান্ডার ই দেখা যাবে, এই জন্য সব প্রোটেকশন নিয়ে নিচ্ছি। আমি ধানমন্ডি 27-এ আছি এখন, 27-এর কাছাকাছি। এই যে সে হাইটে আসতেছে অলরেডি, মারতে আসতেছে আমারে। বেশিক্ষণ লাগবে না। এই যে মাহবুব সাহেব, তুই তেল নিছিস থেকে?
আমি তো এসপি থেকে তেল নিচ্ছি।
ও বাবা, তেল ভালো, ওখানে ভালো তেল। ফুয়েল ট্যাঙ্ক ফুল, এখন আমরা যাইতে পারি। না না এখন তো না, ওই জায়গায় যায়, ওই জায়গায় যায়নি।
ওই জায়গায় যায় কায়ুম ভাই, আর ও হচ্ছে আমার ফ্রেন্ড নয়ন।
হ্যাঁ ওখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা। আর কায়ুম ভাই হচ্ছে মানে আমার এলাকার বড় ভাই।
যে আমাদের আর এক ট্যুরমেট কায়ুম ভাই আছে, জয়েন হয়েছে। সবার বাইকের ফুয়েল ট্যাঙ্ক মোটামুটি ফুল। এই যে হাসান, আরিফ,
হ্যাঁ।
আমাদের এখানে আদার ট্যুরমেটরা সবাই চলে আসছে।
কুমিল্লা পার হয়ে ফেনীর মধ্যে আসলাম, তখনই প্রচণ্ড কুয়াশা। এত কুয়াশা যে 10 হাত সামনেও কিছু দেখা যাচ্ছে না। সামনে এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না, ইভেন ফগ লাইটের আলো কাজ করতেছে না। অলমোস্ট সবার বাইকেই ফগ লাইট লাগানো, কিন্তু এত কুয়াশা যে ফগ লাইটও কাজ হচ্ছে না।
বাজে ভোর 5টা। আমরা chittagong বাইপাসে এসে হাজির হলাম। ভোরের আলো ফোটা পর্যন্ত আমরা এখানে ওয়েট করব।
আমরা আছি এখন chittagong বায়োজিদ মোড়ে। এখন বায়োজিদ রোডে ঢুকবো আমরা।
বায়োজিত রোডের সুন্দর রাস্তা ধরে আমরা এখন মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। এত ঠান্ডা, ঠান্ডার জন্য ঠিকমতো বাইকও চালাইতে পারতেছি না। ঠান্ডায় মোটামুটি বাইকের হ্যান্ডেল সহ কাঁপতেছে।
এটা ছিল পুরাটাই পাহাড়, পাহাড় কেটে এই বায়োজিদ রোডটা বানানো হয়েছে, এই জন্য আরো সুন্দর। এই কি কয়?
আমরা আছি।
হ্যাঁ,
এই ভীষণ তো লাগবে দোস্ত।
কেমন লাগতেছে? আমরা আছি এখন আমানত ব্রিজ। আর্মি চেকপোস্ট আছে এখানে, এনআইডি জমা দিলাম, পারমিশন নিলাম, সবকিছু কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। এর আগে এখানে বাইক নিয়ে ওঠা যায় কিনা এটা নিয়ে অনেকের কনফিউশন আছে। ইভেন আমরাও আসার আগে অনেকগুলো ভিডিও দেখছি যে আসলে বাইক নিয়ে ওঠা কতটা কষ্টসাধ্য বা কতটা হ্যাসেল। আমরা এখন আবার বেরোইতেছি। এখানে একটা জোস ভিউ পয়েন্ট ছিল এই গাছটার সাথে, গাছের এখান থেকে পুরা bandorban এর সর্বোচ্চ ইটা পাহাড়গুলো এখান থেকে দেখা যায়। হাসান বাইক উড়াই দিছে উপরে এই ভিউ পয়েন্টের মাথায়। জোস ভিউ।
তাদের গাড়ি নামতেছে,
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
বাস ভাড়া করে আসছিল।
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
Mirinda পথটা খুব সমস্যা।
Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope, probably never, ever, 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 ever gonna happen.
Allah, dangerous. Wow. Hasan, এইটা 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 এই যে Lama hill station base camp.
Oh no.
Allah, Mirinda উঠতেছে। ভাই রে ভাই, এই এরা 80 নিয়ে কি করে ভাই, পারবো? এই 80 নিয়ে 80 আবার তিনজন। এ ভাই ওইটি খারাপ পুরা। হ্যাঁ কি কয় কেমনে? ওয়াও, এত তো অফরোডিং, আচ্ছা অফরোডিং, তারপর আবার উপরে উঠা। ও আল্লাহ, এর মধ্যে আবার গাড়ি নিয়ে উঠছে। আরে হ্যাঁ, আরে গাড়ি নিয়ে উঠছে। আল্লাহ, আর কত দূর আল্লাহ জানে।
ভাই
ভাই বাইক নিয়ে কই উঠছি?
ভাই 2500 টাকা রুম।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নাও।
ওটা 2000 টাকা দিয়ে রাখছি।
হ্যাঁ, এটা আর একটা ফাঁকা আছে।
হ্যাঁ, এটা ফাঁকা আছে।
এ ভাই কই উঠছি বাইক নিয়ে? ও ভাই, মানে না উঠলে আমি নিচে না তাকালে বোঝা যাবে না যে কই কই আসছি। ও পিওর অফ রোডিং দাঁড়ে বলে। আহ আহ ভাই হাতেরটা ধরবো শুধু।
আর একটু সামনে, একটু কেয়ারফুলে যান। বিজন নামাই দেন ভাই সামনে, বিজন সামনে নামাই দেন।
হ্যাঁ, এ বিলিয়ন নামাই দে ভাই। আরে এই তো পুরা খারাপ।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান
আল্লাহ
ভাই তারা নামতে পারবেন না।
দাঁড়ান,
ওই
আল্লাহ,
ছাড়েন ছাড়েন ছাড়েন।
ভিডিওটা কর, ভিডিও কর, ভিডিও।
কি অবস্থা! হাসানের মতন লোক, আমি তো ডিগবাজি খাইতাম এটা নিয়ে।
ইজিলি নামাইতে পারতাম।
ভাই রে ভাই, কি অবস্থা!
পিছনে ধর।
যা তাড়াতাড়ি হাসান,
না না নামান। আরে দিচ্ছি না।
ইজিলি হয়তো দিছে। আল্লাহ, ও।
আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালির one of the best resort Lama hill station and base ক্যাম্পে।
ভাই আছেন আমাদের সাথে, কায়েম ভাই রেডি। এই যে আমাদের তাঁবুটা ছিল এই সাইডটাতে, রাত্রে আমরা এখানে ঘুমাইছি। আর এইখান থেকে তাঁবু থেকে ডাইরেক্ট ভিউটা হচ্ছে কি একদম সামনে ওপেন, পুরা bandorban এর যে পাহাড়ের ইটা আছে ভিউটা এখান থেকে দেখা যায়। এখন সকাল 10টা প্রায়। আমরা bandorban থেকে bandorban এর মিরিঞ্জা ভ্যালির একদিনের ট্যুর শেষ করে আমরা এখন কক্সবাজারের পথে, কক্সবাজারে রওনা দিব।
আমাদের মিরিঞ্জা ভ্যালির ট্যুর শেষ করে আমরা ডিরেক্ট ওখান থেকে চলে গেলাম কক্সবাজার। এর ট্যুর সমাপ্তি হলো কক্সবাজার বিচে এসে।